ভগবদ্গীতার জ্ঞান ভগবান স্বয়ং দিয়েছেন। অন্য কোনো ধর্মে দেখবেন না যে ভগবান স্বয়ং এসে কোনো গ্রন্থ সম্পর্কে বলেছে বা কোনো কোনো গ্রন্থের জ্ঞান বিতরণ করছে, এটা একমাত্র হিন্দু ধর্মেই আছে। এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান কোনো একক ব্যক্তির কাছে দেওয়া হয়নি যে একক ব্যক্তির কাছে দেওয়া হয়েছে, সে এসে মন গড়া কিছু বলে দিল, এরকম এরকম কিচ্ছু হয়নি। কারণ ভগবদ্গীতার জ্ঞান যখন ভগবান বিতরণ করছেন তখন চারজন সেটা শুনেছেন। চারজন কে কে? প্রথম শুনেছে অর্জুন। অর্জুনকেই তিনি যুদ্ধে উৎসাহিত করার জন্য এই গীতার জ্ঞান দিয়েছেন। দ্বিতীয় শুনেছেন অর্জুনের রথে থাকা হনুমানজি, হনুমানজি দ্বিতীয় তিনি শুনেছেন। তৃতীয় হচ্ছে ব্যাসদেবের আশীর্বাদপ্রাপ্ত সঞ্জয়, যিনি যুদ্ধের সমস্ত বর্ণনা ধৃতরাষ্ট্রকে করছিলেন, সঞ্জয় শুনেছেন। আর ঘটোৎকচের পুত্র বারবারিক, বারবারিক এটা শুনেছেন। এবং এই চারজন একসাথে ভগবানের দেওয়া সেই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান শুনেছেন। এমন কোনো গ্রন্থ আপনি পাবেন না যেখানে ঈশ্বর স্বয়ং এসে এভাবে বলেছে, যেটা শ্রীমদ্ ভগবদ্গীতা। আর একটা বিষয় হচ্ছে যে হিন্দু ধর্মে আপনি কখনো নারী বিদ্বেষের কোনো জায়গা পাবেন না। আজকে youtube, ফেসবুক, গুগল জ্ঞানের জ্ঞানীরা হিন্দু ধর্ম নিয়ে অনেক কটূক্তি করেন, কিন্তু এদের বোঝা উচিত যে হিন্দু ধর্ম কতটা বিজ্ঞানসম্মত, কতটা আধুনিক। হাজার হাজার বছর তো নয়, লক্ষ লক্ষ বছর মানুষের জীবন যতদিন, তার চাইতেও বেশি পুরাতন এই সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের প্রধান গ্রন্থ বা নির্দেশিকাই হচ্ছে বেদ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বেদে নারীদের যে স্থান দেওয়া হয়েছে, যা আপনি অন্য কোথাও পাবেন না। কোনো গ্রন্থ, কোনো জ্ঞান, কোনো কোনো ধর্মের আপনি দেখবেন না যে নারীকে দেওয়া হয়েছে বা তার সাথে নারী ইনভলভ ছিল, এমন কোনো গ্রন্থ আপনি দেখান, দেখাতেই পারবেন না। প্রত্যেকটা গ্রন্থ পুরুষের কাছে, একজন মানুষ তিনিই বলেছেন, সে সত্য বলছে মিথ্যা বলছে তিনি একাই জানেন, অন্য কেউ জানেন না। কিন্তু হিন্দু ধর্মে দেখুন নারী পুরুষ উভয়ই এই জ্ঞান রচনা করেছেন। বেদের রচয়িতার তালিকায়, রচয়িতা, বেদের রচয়িতার তালিকায় নারী আছেন। সেই আমালা, রোমাশা, পাউলমি, কদ্রু, সাবিত্রী, লোপামুদ্রা, দেবযানী, এরা সবাই বেদেরলেখিকা, রচয়িতা। ভাবতে পারছেন? আর হিন্দু ধর্মের নারীকে এই যে শ্রদ্ধা করা, এই যে সৌন্দর্য, এটা কিন্তু একমাত্র হিন্দু ধর্মেই আছে। আমি বারবার কেন বলছি, দেখুন আমরা আমাদের পূর্বপুরুষদের যদি দেখি, তারা তাদের পরিচয় যখন জিজ্ঞাসা করা হতো তখন তারা কি বলতো? যেমন ভগবান শ্রীকৃষ্ণ কি বলতেন? দেবকী নন্দন। হনুমানজি অঞ্জনী পুত্র হনুমান। এরকম দেখুন আমরা মায়ের পরিচয়ে বড় হয়েছি। তারপরে যখন পুরুষ বিয়ে করতো, বিয়ের পরে কী হতো? রাধাকৃষ্ণ, সীতারাম, তা আমরা সবসময় নারীদের এই পরিমাণ শ্রদ্ধা করে এসেছি, অথচ আমাদের মধ্যে কিছু আছেন যারা না জেনে না বুঝে, না কোনো পড়াশোনা করে, না জানে কিছু, না বোঝে কিছু, হিন্দু ধর্ম নিয়ে যতটা পারে কটূক্তি করে যাচ্ছে। অথচ এরা জানেও না যে হিন্দু ধর্মের মধ্যে কতটা সৌন্দর্য লুকিয়ে আছে আর এটা কতটা সুন্দর। আজকে বেশি কিছু আর বলবো না, আপনাদের জন্য এটুকুই যে হিন্দু ধর্ম একটা সুন্দর ধর্ম, এটাকে নিয়ে কটূক্তি নয়, বরং এটা নিয়ে জানুন। আপনার ভালো নাই লাগতে পারে, কিন্তু নিরপেক্ষভাবে জানুন। আমি তো চাই সবসময় সনাতনে আপনাদের স্বাগতম জানাতে। হিন্দুত্ব উপভোগ করুন, এসে সনাতনে আসুন, ভালো থাকুন, ভগবানের আশীর্বাদ লাভ করুন। নমস্কার।